ও আমাকে এই কথাটাই বলল যে তুই বিয়ে করবি ভালো কথা, তাতে আমার কোনো আপত্তি নাই, যেহেতু আমার সাথে রিলেশন তুই শেষ করে দিতে চাচ্ছিস, বিয়ে করতে যাচ্ছিস, ঠিক আছে, তাতে আমি বাধা দেব না, কিন্তু তোর যে কিছু ভিডিও ক্লিপস আমার কাছে আছে গোপন, সেটা কি তুই জানিস? আমার তো পুরা মানে পায়ের নিচে যে মাটিটা সরে যাচ্ছে, শুধু একটা কথাই চিন্তা করে যে ভিডিও ক্লিপস মানে, আচ্ছা কিসের ভিডিও ক্লিপস বলো তো? কই শোন, তোর আর আমার যে রিলেশনে কিছু ভিডিও ক্লিপস আছে, ফিজিক্যাল যে রিলেশন করছিলি সেটা তোর মনে আছে? হ্যাঁ সেটা তো আমার মনে আছে, কিন্তু সেইটা আর এটার মধ্যে তফাৎ কি? সেটার মধ্যে আর এটার মধ্যে তফাৎ একটাই, তুই যদি এখন আমার সাথে বেড শেয়ার না করিস তাহলে এই ভিডিও ক্লিপস আমি নেটে ছেড়ে দিব।
এটা আপনাকে হুমকি দেয়?
হ্যাঁ, তুই বুঝতে পারছিস আমি কি বলতে চাচ্ছি?
মানে এটা আপনার বিয়ের কতদিন আগে? মানে আপনার বিয়ে ঠিক হইতাছে বা ঠিক হইছে তার কতদিন আগে?
এটা বিয়ের এক মাস আগেই আর কি,
আচ্ছা, পরে?
আমার বিয়ের এক মাস আগে আমার এইসব কথা বলতেছে।
জি, পরে আপনি কি করলেন?
আমি অনেক অনুরোধ করছি, অনেক হাতে পায়ে ধরছি, অনেক কিছু বলছি, ও আমার একটা কথাও শোনে নাই। ও খালি একটা কথাই বলছে, তুই যদি এখন আমার সাথে বেড শেয়ার না করিস তাহলে আমি এটা ইন্টারনেটে ছেড়ে দেবো।
আচ্ছা
তখন আপনারাই বলুন আমার কি করা উচিত ছিল? তখন কোনো কিছু না ভাই বা না মানে চিন্তায় মাথায় না না, শুধু একটা চিন্তাই করছি, একটা দিনের তো ব্যাপার বা কিছুটা সময়, এমন তো কিছু হবে না, সামনে যদি আমি ভালো থাকি, আমি সেটাই শুধু চিন্তা করছি।
ঠিক আছে, তারপর কি করলেন?
কিন্তু কিন্তু এটাই ছিল আমার জীবনের বড় ভুল। ওর সাথে যখন ফার্স্ট টাইম আমি মানে বেড শেয়ার করি, মানে ফার্স্ট টাইম বলতে দ্বিতীয় টাইম আর কি, তখন কোনো সমস্যা হয় নাই। তারপরে আসসালামু আলাইকুম, আমি রূপা, আমি সিরাজগঞ্জ থেকে আসছি। আপনাদের কাছে আসার একটাই কারণ, জীবনে এমন কোনো কাজ করেন না যার কারণে পরে পস্তাতে হয়। এখন হয়তো ভাবতেছেন যে তাহলে আপনি কি পস্তাইছেন? হ্যাঁ ঠিক, আমি পস্তাইছি দেখেই আজ আমি আপনাদের সামনে আসছি কিছু কথা বলার জন্য বা কিছু শেয়ার করার জন্য, আপনারা যেটা ভাবেন।
তো সিরাজগঞ্জে আমি যখন কলেজে লেখাপড়া করি, তো সেই কলেজের একটা ছেলের সাথে আমার রিলেশন হয়। তো
রিলেশনের কিছুদিন পরেই সে আমার সাথে ফিজিক্যালি রিলেশন করতে চায়। যেমন 5 5 4 3 2 1 0 অ্যাকশন।
রিলেশনের কিছুদিন পরেই সে ছেলে আমার সাথে ফিজিক্যালি রিলেশনে যেতে চায়। আমি প্রথমে অবশ্য বাধা দেই, কিন্তু তারপরে ভাবি যে না, সারা জীবন তো তার সাথে আমার কাটাতে হবে, একদিন ফিজিক্যালি সম্পর্ক করলে কিছু হবে না। তারপরে মনের ভিতরে একটা মানে ভয় ভয় কাজ করতো, যদি অন্য কিছু হয়ে যায়, হ্যান ত্যান এসব অনেক কিছু। কিন্তু পরে ভাবলাম যে না, কাজটা করলে এমন কোনো ক্ষতি হবে না আমার।
পরে কি করলেন আপনারা?
পরে একদিন তার সাথে আমি মিট করি এবং তার সাথে আমার ফিজিক্যালি রিলেশন হয়ে যায়।
আচ্ছা,
তো হয়ে যাওয়ার কিছুদিন পর হঠাৎ করে আমার মা বাবা বলে যে তোর বিয়ের সামনে। কিন্তু আমার কথা হলো বিয়ের সামনে আমি কিছুই জানি না, আর আমার বিয়ের সামনে না, ছেলে ভালো, ছেলে ভালো চাকরি করে, সরকারি চাকরি, তো সুখে রাখবে, কিন্তু আমার তো রিলেশন একটা আছে, আমি কি করে বিয়েটা আমি কন্টিনিউ করব। তো তারপর অনেক কিছু ভাবনা চিন্তা করার পরে আমি বিষয়টা আর কি ওকে জানাই, আমার যার সাথে আর কি রিলেশন ছেলেটার সাথে, তাকে আমি সব বিষয়টা জানাই।
আচ্ছা,
ছেলেটা প্রথমে একটু অনেক রাগারাগি করে, ঝগড়াঝাটি করে, অনেক কিছু করে। পরে লাস্ট পর্যায়ে ও আমাকে একটা কল দেয় যে তুই আমার সাথে দেখা কর। কোথায়? অমুক জায়গায়। আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। তো মা বাবার চোখের ফাঁকি দিয়া আমি তার কাছে যাই, দেখা করি, কথা বলি। কিন্তু কথা বললে যেটা বুঝলাম আর কি, মানে ও আমার এমন একটা কথা বলছে যে কথাটা ওর মুখে মানায় না।
কি এমন কথা বলছে সেটাই আমরা জানতে চাই একটু।
ও আমাকে এই কথাটাই বলল যে তুই বিয়ে করবি ভালো কথা, তাতে আমার কোনো আপত্তি নাই, যেহেতু আমার সাথে রিলেশন তুই শেষ করে দিতে চাচ্ছিস, বিয়ে করতে যাচ্ছিস, ঠিক আছে, তাতে আমি বাধা দেব না। কিন্তু তোর যে কিছু ভিডিও ক্লিপস আমার কাছে আছে গোপন, সেটা কি তুই জানিস?
আমার তো পুরা মানে পায়ের নিচে যে মাটিটা সরে যাচ্ছে, শুধু একটা কথাই চিন্তা করে যে ভিডিও ক্লিপস মানে, আচ্ছা কিসের ভিডিও ক্লিপস বলো তো? কই শোন, তোর আর আমার যে রিলেশনে কিছু ভিডিও ক্লিপস আছে, ফিজিক্যাল যে রিলেশন করছিলি সেটা তোর মনে আছে? হ্যাঁ সেটা তো আমার মনে আছে, কিন্তু সেইটা আর এটার মধ্যে তফাৎ কি? সেটার মধ্যে আর এটার মধ্যে তফাৎ একটাই, তুই যদি এখন আমার সাথে বেড শেয়ার না করিস তাহলে এই ভিডিও ক্লিপস আমি নেটে ছেড়ে দিব।
এটা আপনাকে হুমকি দেয়?
হ্যাঁ, তুই বুঝতে পারছিস আমি কি বলতে চাচ্ছি?
মানে এটা আপনার বিয়ের কতদিন আগে? মানে আপনার বিয়ে ঠিক হইতাছে বা ঠিক হইছে তার কতদিন আগে?
এটা বিয়ের এক মাস আগেই আর কি,
আচ্ছা, পরে?
আমার বিয়ের এক মাস আগে আমার এইসব কথা বলতেছে।
জি, পরে আপনি কি করলেন?
আমি অনেক অনুরোধ করছি, অনেক হাতে পায়ে ধরছি, অনেক কিছু বলছি, ও আমার একটা কথাও শোনে নাই। ও খালি একটা কথাই বলছে, তুই যদি এখন আমার সাথে বেড শেয়ার না করিস তাহলে আমি এটা ইন্টারনেটে ছেড়ে দেবো।
আচ্ছা
তখন আপনারাই বলুন আমার কি করা উচিত ছিল? তখন কোনো কিছু না ভাইবা না মানে চিন্তায় মাথায় নাই না, শুধু একটা চিন্তাই করছি, একটা দিনের তো ব্যাপার বা কিছুটা সময়, এমন তো কিছু হবে না, সামনে যদি আমি ভালো থাকি, আমি সেটাই শুধু চিন্তা করছি।
ঠিক আছে, তারপর কি করলেন?
কিন্তু কিন্তু এটাই ছিল আমার জীবনের বড় ভুল। ওর সাথে যখন ফার্স্ট টাইম আমি মানে বেড শেয়ার করি, মানে ফার্স্ট টাইম বলতে দ্বিতীয় টাইম আর কি, তখন কোনো সমস্যা হয় নাই। তারপরে সেকেন্ড টাইমে যখন আবার বেড শেয়ার করতে যাই, তখন এলাকার কিছু মানুষজন এসে আমাদের ধরে ফেলে।
সেকেন্ড টাইম বলতে কি বোঝাতে চাচ্ছেন ঠিক বুঝি না একটু।
সেকেন্ড টাইম বলতে আমাদের তো ফার্স্ট টাইম তো রিলেশন তো হয়ে গেছে, হওয়ার
রিলেশন হয়েছে, হওয়ার পর আপনাদের সাথে ফিজিক্যাল রিলেশন হয়েছে, সেটারই গোপন ভিডিও আছে।
হ্যাঁ ওই ভিডিওটার
আচ্ছা, পরে আপনার সাথে বেড শেয়ার করতে যাচ্ছে, বেড শেয়ার এক মানে ওই দিন করছেন, ওই দিনে কয়বার করছেন বা একদিন করছেন না আরো পরের দিন করছেন?
না না ওদিনই মানে একবারই হয়েছে তো, না ওদিন কোনো প্রবলেম হয় নাই।
আচ্ছা, ওই দিন কোনো প্রবলেম হয় নাই।
কিন্তু দ্বিতীয়বার যখন আবার জোরাজুরি করতেছে, আবার যখন একটু বেশি এটা আর কি বেড়ে যাচ্ছে, তখন আমি ভাবলাম যে না এটাই তো লাস্ট বলতেছে, আর কখনো কোনো কিছু করবে না, আর ও যে ভিডিও ক্লিপটা সেটা ও ডিলিট করে দেবে।
আচ্ছা, মানে পরবর্তীতে আপনি আপনাকে একবার জোর করার পরে আপনি দেওয়ার পরে আবার সে জোর করছিল।
হ্যাঁ আবার পরের দিন আবার ওই একই কথা বলছে।
আচ্ছা আচ্ছা
তো আমি শেষবারের মতো আমাকে ওয়াদাও করছে এবং কি বলছে যে হ্যাঁ আমি এখনই সেটা ডিলিট করে দেবো, এটাই লাস্ট, তোর সাথে আমার আর কোনো দেখা হবে না, কোনো কথাও হবে না।
আচ্ছা আচ্ছা,
তো আমি সব কিছু ভেবে চিন্তেই গেছি বেড শেয়ার আর কি, যখনই আর কি বেড শেয়ারে যাব তখনই এলাকার কিছু মানুষজন আইসা ধরে বাইদা অনেক কিছুই মানে খারাপ খারাপ অনেক কিছু কথা বইলা, যাই হোক ভালো মন্দ অনেক কিছুই কেউ বলছে, কেউ খারাপও বলছে, বলে সাথে সাথে আমাদের বিয়েটা দিয়ে দিচ্ছে।
আচ্ছা, ও আচ্ছা, মানে ওনার সাথে পরে আপনার বিয়ে হলো।
হ্যাঁ, আমার ওর সাথে বিয়েটা হয়ে গেছে।
আর আর সরকারি যে চাকরিজীবীর সাথে বিয়ের কথা ছিল ওটা ভেঙে গেল।
হ্যাঁ, ওটা আমার সাথে সাথে আমার পরিবার, পরিবার বললে ভুল হবে, ওর পরিবারই আর কি ভেঙে দিছে।
আচ্ছা
কারণ যেহেতু দেখছে মেয়ে আরেক জায়গায় চলে গেছে, এই জায়গায় বিয়ে কিভাবে হবে।
আচ্ছা আচ্ছা, জি, পরে পরে কি হলো?
তো 2-3 দিন ভালোই গেল, সপ্তাহখানেক ভালোই চললো। কিন্তু এরপর থেকে প্রতিনিয়ত মারধর করে, টাকা পয়সা চায়, নেশার টাকা চাচ্ছে, যৌতুকের টাকা চাচ্ছে, এই টাকা চাচ্ছে, সেই টাকা, মানে ও পারলে আমাকে মেরেই ফেলে।
ও আচ্ছা, ও আচ্ছা
ওর কথা একটাই, আমার টাকা লাগবে, তুই যদি টাকা না দিস তোর এই ভিডিও ক্লিপ আমি ইন্টারনেটে ছেড়ে দেবো। ওর এক কথাই বারবার।
আচ্ছা
এত কিছু হওয়ার পরে ওই এক কথাই ওর কাছে শুধু আসে।
আচ্ছা, পরে আপনি কি করলেন?
কিছু করার পরে নিজেকে আর মানে কষ্টের দিকে না ফারাইয়া চাইছিলাম যে বাবা মার কাছে সুখে থাকবো, তো বাধ্য হয়ে বাবা মার কাছেও গেলাম, কিন্তু সেখানে আমার কপালে সুখটা হলো না। কি করে হবে, মেয়ে তো পালাই বিয়ে করছে, আমাদের কথা সে শোনে নাই, অবাধ্য হয়ে গেছে।
মানে আমি বলতে চাচ্ছি পালায় বলতে আপনি ফিজিক্যাল রিলেশন করতে গিয়ে ধরা খান।
হ্যাঁ সেটা ঠিক আছে, পুলিশের ধরা খায়, কিন্তু ওরা তো জানে আমি পালিয়ে গেছি, ওরা তার পুরোটা জানে না।
ও আচ্ছা আচ্ছা,
ওরা জানে খারাপ কাজ করছে, পালাই গেছে, এটুকু তো জানে, কিন্তু আসল ঘটনা তো আমার বাবা মা জানে না, বা আমার পরিবারও জানে না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পরে কি হলো?
তো সে জায়গা থেকে আমি চলে আসলাম। ভাবছিলাম স্বামীর কাছে যাই, যদি আরেকবার সুযোগ পাই, যদি ভালো থাকতে পারি। ওর কাছেও গেছিলাম, কিন্তু ও একটা কথাই বলছে যে টাকা আন, আমার কাছে থাকতে পারি।
আচ্ছা, পরে?
তো আমি আর কোনো কিছু দিশ না পাইয়া, কোনো আর মাথার মধ্যে কোনো চিন্তা ভাবনা না, খালি একটা চিন্তাই আমার ভাব মানে আসলো যে না, এভাবে বেঁচে থাকা যায় না, আমি যদি ওর কাছে থাকি আমি কখনো বেঁচে থাকতে পারবো না, মানে আমার স্বামীর কথা বলতেছি।
হুম,
আর যে মা বাবার কাছে গেছিলাম সেটা তো সম্ভবই না, আত্মীয় স্বজনের কাছে গেছিলাম সেইখানে তো আরও সম্ভব না।
আচ্ছা,
তো আমি তো আর মারা যাব না, তো
না, আত্মহত্যা অবশ্যই মহাপাপ।
আত্মহত্যা মহাপাপ, এটা সবাই বলে যে আত্মহত্যা মহাপাপ, আল্লাহ বলছে। যার কারণে আমি আর কোনো চিন্তা ভাবনা না করে আমি সোজা একটা চিন্তাই করলাম যে আমি ঢাকা যাব।
আচ্ছা, পরে আপনি ঢাকা চলে আসলেন।
হ্যাঁ, এখন বর্তমানে ঢাকা আছি আর চাকরি বাকরি করতেছি, আল্লাহর রহমতে এখন ভালোই আছি।
আচ্ছা, এতে করে আপনি আমাদের দর্শকদের কি বোঝাতে চাচ্ছেন বা দর্শকদের জন্য আপনি কি মেসেজ রেখে যাবেন?
আমি দর্শকের কাছে একটাই মেসেজ দিতে চাই বা একটাই অনুরোধ আপনাদের কাছে, সেটা হলো এমন প্রেম করেন না বা এমন ভালোবাসা করেন না যে ভালোবাসার মধ্যে ফিজিক্যালি একটা রিলেশন থাকে,
অবশ্যই অবশ্যই,
যে ভালোবাসার মধ্যে পাপ থাকে, যে ভালোবাসার মধ্যে নোংরামিটা কাজ করে, সে ভালোবাসা ভালোবাসা নয়, এটা শুধুমাত্র একটা শারীরিক সম্পর্ক।
নোংরামিতে ভরা থাকে।
তাই এমন আপনারা ভালোবাসা বা এমন প্রেম আপনারা দয়া করে কেউ করবেন না, আমার মতো ভুল কেউ করেন না। ধন্যবাদ।